বেলডাঙ্গা স্টেশনের কাছে মালগাড়িতে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির বয়স আনুমানিক 60 বছর। ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। প্রথম দিকে তার কোনো পরিচয় পাওয়া না গেলেও পরবর্তীতে তার পরিচয় পাওয়া যায়। বেলডাঙ্গা রেল স্টেশনে জিআরপির পক্ষ থেকে জানানো হয়, মৃতের পরিবারের লোকজনের সঙ্গে যোগাযোগ করে তার মৃত্যুর খবর জানানো হয়েছে। সেই সঙ্গে এও দাবি করা হয়, মৃত ব্যক্তির নাম রবীন মণ্ডল, বাড়ি নওদা থানার রামনগর গ্রামে। মৃত রবীন মণ্ডল মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন দীর্ঘদিন। তিনি ভবঘুরে হিসেবে চাকদায় থাকতেন। আজ হঠাৎই বেলডাঙ্গা স্টেশনে আসেন এবং রেললাইন পারাপার হওয়ার সময় মালগাড়িতে কাটা পড়েন। তার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বহরমপুর মর্গে পাঠানোর ব্যবস্থা করে বেলডাঙ্গা জিআরপি পুলিশ প্রশাসন।
ছিলেন মালগাড়িতে।
মালগাড়িতে মানে রাস্তা রেল লাইন পারাপার হচ্ছিল না কি?
লোকটা শুনলাম একটু ব্রেনটা একটু ইয়ে আছে, একটু শর্ট আছে।
ও, মানসিক ভারসাম্যহীন।
ভারসাম্যহীন।
কোথায় বাড়ি কিছু জানতে পেরেছেন?
বাড়ি শুনলাম সেটা রামনগর, নওদা থানায়।
রামনগর, শব্দনগর।
শব্দনগর B post office.
এমনি নাম কি?
নাম জানা গেল রবীন্দ্রনাথ মণ্ডল, বয়স মোটামুটি 55।
55। ঠিক আছে। আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল ওয়ারিস।
এখানে বাড়ি?
এখানে বাড়ি।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই-রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নাম্বার 9734866396 অথবা 9733494776।